محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের বড়পাথর মাদ্রাসার নতুন মসজিদ উদ্বোধন উপলক্ষে আজকের সম্মানিত সভার সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ান এজাম, নওজোয়ান বৃন্দ, উলামায়ে কেরাম, তালিবুল ইলম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লক্ষ কোটি শুকরিয়া আমরা আদায় করি। আমরা সবে কই আলহামদুলিল্লাহ। কেন সামনে পবিত্র রমজান মাস, আর রমজান মাস সামনে রাখি আজকের যে সভা, সেই সভার মধ্যে আমরা আল্লাহ পাকে পরবর্তীকার আলম উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, ওই হিসাবে আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পরবর্তীকার আলম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। মুমিন বান্দা যারা, ওই মুমিন বান্দাদেরকে, ইমানওয়ালা বান্দা যারা ওদেরকে, বিশ্বাসী বান্দা যারা ওদেরকে আল্লাহ খেতাব করেন। এই মুমিন খারাপ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ওই বান্দাদেরকে বলা হয় যাদের সামনে আল্লাহর জিকির আজকার করা হয়, যাদের সামনে আল্লাহর গুণগান গাওয়া হয়, যাদের সামনে হাদিস সম্বন্ধে আলোচনা করা হয়, যাদের সামনে সুন্নাত সম্বন্ধে আলোচনা করা হয়, ওই ওদের সামনে যখন আল্লাহর জিকির করা হয় তখন ওদের অন্তরের মধ্যে কপ কপি আরম্ভ হইয়া যায়। ওরা ভয় করতে থাকে, ওরা ডরাইতে থাকে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয় তখন ওদের কলবের মধ্যে এমন কম্পন আরম্ভ হয়, যে কম্পনের দ্বারা বোঝা যায় ওরা মাবুদকে ভয় করিতেছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে পবিত্র পাক কালাম তিলাওয়াত করা হয়, আল্লাহর কালাম যখন তাদের সামনে তিলাওয়াত করা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। অন্য অন্য মযহব হিসাবে, অন্য অন্য ইমামগণের হিসাবে বাড়ার কথা বলেন। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহব মতো ইয়া থাকলো, ইমান যেইটা সেইটা ইয়া থাকলো বসিত, আর বসিত যেইটা সেইটা কমেও না এবং বাড়েও না। জাদাতুম ঈমানা, এই আয়াতের তর্জমা উঠানো হয় ওদের ঈমানটা মজবুত হয়ে যায়। আর কি, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং এরা তাদের রবের উপরে তাওয়াক্কুল করিতে থাকে, ভরসা করিতে থাকে। ওই ধরনের মুমিন, ওই ধরনের মুমিনদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, হে ঈমান লানেওয়ালা বান্দারা, হে মুমিন বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজারে ফরজ করে দেওয়া হইয়াছে। আল্লাহ বলেন তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হইয়াছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ওই ধরনের রোজা, ওই ধরনের সম, যে রোজা তোমাদের উপরে শুধুমাত্র যে ফরজ করে দেওয়া হয়েছে এই এক জিনিস নয়, বরঞ্চ তোমাদের পূর্বের যে কওম ছিলেন ওদের উপরেও এই ধরনের রোজারে ফরজ করে দেওয়া হইয়াছিল। তোমাদের উপরে যে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেই ধরনের তোমাদের পূর্বের কওমগুলোর উপরে রোজা ফরজ করে দেওয়া হইয়াছিল, ওই হিসাবে তোমাদের উপরে ফরজ করে দেওয়া হইয়াছে। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রোজা রাখিলিতে পারো, যদি তোমরা রোজা রাখিলাও, অবশ্য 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 তোমরা ডরনেওয়ালা বনি যাইবায়, পরহেজ করনেওয়ালা বনি যাইবায়। আল্লাহ পাকে পরওয়ারদিগার আলম বলেন, যদি তোমরা রোজাগুলোর আদায় করিলাও তাহলে তোমরা ডরনেওয়ালা বনি যাইবায়, পরহেজ করনেওয়ালা বনি যাইবায়। আর আমরা তো এই কথা বুঝি যে মানুষের যদি ডর না থাকে তাহলে আল্লাহর হুকুম কি করে না, পালন করে না। মানুষের মধ্যে যদি আল্লাহর ডর আর ভয় ঢুকে যায় তাহলে সে আল্লাহর ইবাদত ছাড়তে পারবে না। তো এইখানে বুঝা গেলে উল্টা মুখা লাগে। আল্লাহর উদ্দেশ্য হইল সেইটা, বলে আমার বন্দা যে সময় কি করবে, ওই রোজাগুলো আদায় করে লইবে, ওই রোজা যেহেতু আমি আল্লাহরে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রোজা রাখবে, তখন ওই বন্দারা আল্লাহওয়ালা বনি যাইবে। তারা কি বলবে? তারা আল্লাহওয়ালা বনিয়ে যাইবে, অর্থাৎ আল্লাহর ওলি বনে যাবে। তখন সাহাবায়ে কেরাম, সেই যুগের সাহাবায়ে কেরাম ফিকরের মধ্যে পড়লেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাহাবায়ে কেরাম চিন্তার মধ্যে পড়লেন, বলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে রোজা ফরজ করে দিয়েছেন, ওই রোজাটা কতদিন পর্যন্ত বা কোন সময়, এই ব্যাপারে ফিকিরের মধ্যে পড়লেন। তখন আবার আয়াত নাজিল হয়, আইয়ামাম মাদুদাত, গনার কয়েকটা দিন, গনার কয়েকটা দিন, গনার কয়েকটা দিন যে সময় বলা হইল, তখন সাহাবায়ে কেরাম আবার ফিকরের মধ্যে পড়লেন, বলে গনার তো কয়েকটা দিন, এই কয়েকটা দিন বলতে তার সময় কোন সময় সেইটা তো আমরা জানতে পারলাম না, বুঝতে পারলাম না। তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আয়াত নাজিল করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, রোজা যে তোমাদের উপরে ফরজ করে দেওয়া হইয়াছে, ওই রোজা হয়ে থাকলো এমন মাস যেই মাসের নাম হইল রমজান মাস। ওই রমজান মাস, ওই রমজান মাস যে সাধারণ মাস নয়। আল্লাহ বলেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, ওই মাস রমজান মাস, যেই মাসের মধ্যে পবিত্র পাক কালামকে নাজিল করা হইয়াছে।
এই যে মাস যেটা, এই মাস সাধারণ মাস নয়, এই মাসের নাম হইল রমজান মাস। এই মাস হইয়া তাহলে ও মাস আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যে মাসের মধ্যে পবিত্র পাক কালামকে নাজিল করা হইয়াছে। এতে বোঝা গেল এই যে রমজান মাস যেটা, সেই রমজান মাস অন্য মাসের মতো নাই, এই মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। বলে কিলা নাজিল হইল? বাদে আবার অন্য আয়াত আবার আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই পবিত্র পাক কালাম আমি কদরের রাত্রে কি করছি? নাজিল করেছি। কদরের রাইত ওই পবিত্র পাক কালামরে আমি কি করছি? নাজিল করছি। এখন বোঝা গেল আর কি যে ওই রমজান মাসের ভিতরে একটা রাইত আছে, যেই রাতটার নাম কদরের রাত। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ বলেন, কদরের রাত কোনটা? কদরের রাত কাকে বলে? কদরের রাত কেমন মতো? কদরের রাত কেমন লাখান? ওই কথা আল্লাহ জিজ্ঞাসা করেন, আবার সাথে সাথে আল্লাহ জবাব দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত যেটা 1000 মাস থেকে উত্তম। এই কদরের রাত যেটা, সেইটা ইয়া থাকলো 1000 মাস থেকে উত্তম। তাহলে বোঝা গেল 1000 মাস থেকে যেহেতু উত্তম, তাহলে এই 1000 মাসে কতদিন হয়? বলে 83 বছর 4 মাস হয়। 83 বছর 4 মাস হয়। যে বোঝা গেল আখেরি নবীর উম্মতগণ ওরা 60 বৎসরের জীবন পাইছে, গড় হিসাবে 60 বৎসরের জীবন পাইছেন। ওই 60 বৎসরের জীবন এই ধরনের যে যদি দেখা যায় একবার শবে কদর ধরে নিতে পারে, তাহলে 83 বৎসর 4 মাস, তাহলে বোঝা গেল তার যে বয়স যে পরিমাণ, তার চেয়ে বাড়িয়ে কি হয়ে যায়, সব মিলে যায়। ওই ধরনের যদি কয়েকটা রাত কি করে পায়, তাহলে কয়েকটা রাত পাওয়ার কারণে তার যে বেশিরভাগ যে কয়েকটা রাত পাওয়ার কারণে কয়েক 80 বৎসর 83 বৎসর 4 মাসের সব একত্রিত করলে বোঝা গেল অনেক দিন তার এবাদতের লিপিবদ্ধতার লাগিয়া কি করা হয়, করা হয়ে যায় যে অতদিন পর্যন্ত কে করছে তিলাওয়াত এই রাইতটারে ধরছে, এই রাইতটারে ধরতে অইলে যে কদরের রাইত যেইটা, সেই কদরের রাইতটা আমরা পাই কিলা, কদরের রাইত যেইটা, সেইটা আমরা পাই কিলা। এখন কদরের রাইত ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই যে কদরের রাইত যেইটা, সেই কদরের রাইত যেইটা অইয়া থাকলো রমজান মাসর শেষর যে 10 দিন, ওই শেষর 10 দিনর মধ্যে থাকিয়া বেজুড় যত রাইত আছে, এই বেজুড় যত রাইত বলতে 21-র রাইত, 23-র রাইত, 25-এর রাইত, 27-এর রাইত, 29-এর রাইত, ওই যে রাইত যেগুলা আছে পাঁচটা রাইত, ও পাঁচটা রাইত যদি বান্দায় কি করে, এবাদত করিলা একবারে মাগরিব থাকি লইয়া সুবে সাদিক পর্যন্ত সারাটা রাইত যদি এবাদত করে, ই এবাদত করতে গিয়া তো আমরা কেউ কেউ মনে করি আর কি যে মনে হয় আর কি কদরর আলাদা নমাজ পড়া লাগে। তো কেউ কেউ আর কি ইমাম সাবরে কইবা, "ইমাম সাব, কয় রাকাত নমাজ পড়তাম, কয় রাকাত নমাজ পড়তাম, আমরা নমাজের সময় দিলাউক্কা।" এই ধরনের বুঝা গেল আর কি যে মনে হয় এই রাইত আর কি যে শুধুমাত্র কদরের আলাদা কি করা যায়, নমাজ পড়া হয়। আসলে জিনিস অইয়া থাকলো যে কদরের রাইত যেটা, সেই কদরের রাইতকুর মধ্যে আপনে আল্লাহ তাআলারে রাজি আর খুশি করার উদ্দেশ্যে যে কোনো জাতীয় আপনে কি করেন, ইবাদত করেন, আপনে চাহে নমাজ পড়েন, চাহে কোরআন শরীফ তিলাওয়াত করেন, না হয় আপনে তসবিহাত আদায় করেন, না হয় নসিহত করতে থাকেন, নসিহত শুনতে থাকেন। এই ধরনের অবস্থায় যদি সারাটা রাইত আপনে কি করিলিতা পারেন, কাটাইলিতা পারেন, তা অইলে অবশ্য কদরের রাইতটা আপনার ধরা অইগেছে। বাট্টি করিলিতা নি? আচ্ছা, তা অইলে আমরা এইটা চিন্তা করতাম আর কি যে এই কদরের রাইত যেটা, সেইটা ধরার লাগি যদি এই পাঁচটা রাইত যদি আমরা হকল দুনিয়ার ঝামেলারে ছাড়িয়া আর কি যে ওই পাঁচটা রাইত বছর মাঝে প্রত্যেক রাইত আমরা ঘুমাই, কিন্তু ওই পাঁচটা রাইত যদি একটু কিতা করিলে আমরা কষ্ট করিয়া উজাগরি থাকি দিতাম পারি, তা অইলে আমরা কি করিলিমু, এই রাইতটারে ধরিলিমু। এই ধরনের কয়েকটা বছর যদি আমরা চেষ্টা করি, তা অইলে তো আমরার নামায়ে আমলর মধ্যে আমরা নেকির পাল্লাটা কিতা অইবো, বাড়িয়া থাকবো। ওই হিসাবে আমরা চেষ্টা করতাম। আর এই যে রাইত যেটা, সেই রাইতটা ওই রমজান মাসর মধ্যে যে কিতা অইছে, আইছে, ওই রমজান মাসর মধ্যে আবার, কারণ রমজান মাসের সম্মানটা বাড়িয়া গেছে। এই সম্মান কিলা বাড়লো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, রমজান মাসর মধ্যে যদি কেউ একটা ফরজ আদায় করে, তা অইলে 70 ফরজের সমান, আর যদি একটা নফল কেউ আদায় করে, তা অইলে অন্য মাসের এক ফরজের সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবা। আমরা সবে চেষ্টা করতাম, আমরারে আল্লায় তৌফিক দিতা, আর আমরা চেষ্টা করতাম এই মতো আর কি রমজান মাসর মধ্যে আমরা বিভিন্ন জাতীয় আর কি যে এই দিকে চলা, এই দিকে চলা, ইতা কাজ সবগুলা ছাড়িয়া দুনিয়ার ঝামেলা কিছু না করেও পারা যায় না আর কি, যে জরুরি যেগুলো ওগুলো আমরা আদায় করতাম, আর বাকিটা যেমন সারাটা মাস আমরা এবাদতর মধ্যে মশগুল থাকতাম, এইটার আমরা চিন্তা আর ফিকির করতাম। আল্লায় আমরারে তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখন আমরা এই মসজিদ জোহরের নমাজ দ্বারা শুরু করে দিব। শুরু করার পরে আমরা এই মসজিদে পাঁচ ওয়াক্ত নমাজ চলব। এইটা জুম্মা মসজিদ হিসাবে এটা প্রতি শুক্রবার এখানে জুম্মা নমাজ হইব। আমরা জুম্মার নমাজও এখানে আইতাম। আর বিশেষ একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সামনে রমজান মাস, রমজান হইল কোরআন শরীফের মাস। আমরা সবাই মুসলমান, আমরা ওয়াজ নসিহত শুনি। ইমানের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হইল
ওগুলো মাত বোঝা যান না কেন? ইফতার মহফিল হইব আর এবারে বোর্ডিং চলব সারাগুন করবে।
ঘোষণা দিয়া একটু বাড়াই দাও। আচ্ছা, জুম্মার নমাজ হইব আর রমজান শরীফ কোরআন শরীফের মাস। আমরা ইমান মুমিন মুসলমান হল, ইমান আনার পরে সবচেয়ে জরুরি জিনিস হইল নমাজ। এখন দেখা যায় আমরা মসজিদও নমাজ পড়ছি, কিছুদিন গেছি না, খেলাধুলা খাটাইছি, সুরাও বলে গেছি, নমাজর নিয়ম কানুন ইতা বলে গেছি। ওই হিসাবে আমরা যারা স্কুল কলেজও পড়ই নমাজ ভুলে গেছেন বা বয়স্ক যারা হয়ে গেছেন নমাজ জানেন না, এরার লাগিয়া রমজানও জোয়ার পরে নমাজ শিক্ষা বা সুরা মস দেওয়ার একটা ব্যবস্থা আমরা এই মসজিদে রাখছি। আপনারা অংশগ্রহণ কর্তা, একটার বয়স্ক শিক্ষা হওয়া যায়, বয়স্ক শিক্ষা একটার দ্বারা আমরা ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নমাজটা শুদ্ধ হইল। আর যে দাতা যেগুলো এগুলোর খুব ইচ্ছা এই রমজান শরীফের মসজিদটা চালু থাকতো, তারা সব পাইতা। দাতার মধ্যে থেকে মূল দাতা হইলা যে এনার নাম হইল সালেহা বিনতে মাউইজ। এই মহিলা মারা গেছেন, তার একটা অ্যামাউন্ট আছে। এই অ্যামাউন্টটা তার দুই ছেলে, একজন শেখ আতাল্লাহ আর একজন শেখ আহমদ। শেখ আহমদর তত্ত্বাবধানে মধ্যখানো কাজ হয়েছে চিটাগাঙ্গর একজন ব্যক্তি আসলা রবিউল হাসান, এনর মাধ্যমে ডালাই আমরা ফিলার আটকে গেছি, ডালাই তাকে নিয়া আস্তর পর্যন্ত এন করিয়া গেছেন গাঁথনির কাজ। এর আগ শেখ আতাল্লার মাধ্যমে আব্দুর রউফ ভাই আমরা এখানেও কাজ শুরু করছি। আর এরপরে রবিউল হাসানের কাজ শেষ হওয়ার পরে গেল শেখ আহমদর টেকার অ্যামাউন্ট শেষ হয়ে গেছে। এরপরে আবার শেখ আতাল্লাহ আইসে, আমরা মাদার ইসলামপুর বাড়ি আলামিন, তার মাধ্যমে আমরা এই পর্যন্ত কাজ আগুয়াইয়া গেছি। ও আলামিন এখন উপস্থিত আছে।
আর বাকি যা আছে আশা আমরা তার মাধ্যমে কাজটা শেষ হইতো। এখন হইল বিশেষভাবে আমরা সবাই দোয়া করতাম সালেহা বিনতে মাউইজর মাগফিরাতর লাগিয়া, আর শেখ আতাল্লাহ আর শেখ আহমদ, এই তিনজনের জন্য আমরা বিশেষ দোয়া হইতো। বাকি নমাজ পড়ে, আর নমাজ পড়ে একটু শূন্য আছে, আমরা হলে খাইয়া যাইতাম। এখন আর কিতা কইলে?
তারা সংখ্যা তুমি দিতাম।
হ্যাঁ,
সংখ্যা তুমি দিতাম তারা এখন না পারে।
নমাজ বাদে এখন আমরা সুন্নত পড়িলাই, সুন্নত পড়িয়া আমরা ফরজ পড়মু, ফরজ পড়িয়া দোয়া যাব। দোয়ার আগে তোরা মাতি দিবা।